আমার আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই 17টি বছর দেশের মানুষের জন্য এবং দেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে গেছে। তাই আমরা সবাই দোয়া করব প্রাণ ভরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন জান্নাতবাসী করে। বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই, এখানে আমাদের ঢাকা 7 আসনের প্রার্থী হামিদুর রহমান হামিদ ভাই, আপনারা অনেকেই চিনেন, জানেন যে হামিদুর রহমান হামিদ ভাই হলো মানবতার ফেরিওয়ালা। ওনার ঘর থেকে কেউ কিন্তু খালি হাতে ফিরে যায় না। আপনারা জানেন, এই হামিদ ভাইকে যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কামরাঙ্গীরচরকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত এবং কামরাঙ্গীরচরকে আধুনিক শহর হিসাবে হামিদ ভাই রূপান্তর করবে বলে আমি বিশ্বাস করি।